এখন আমরা দাঁড়িয়ে আছি আরামবাগ ছ নম্বর ওয়ার্ডের যে নবপল্লী, এই নবপল্লীর এই এলাকায় দেখতে পাচ্ছেন এই যে ঘরগুলো পরপর দেখা যাচ্ছে, এরা সবাই কিন্তু খেটে খাওয়া শ্রমিক শ্রেণীর লোক। তারা দিন আনা দিন খাওয়া, অনেক কষ্ট করে তাদেরকে রোজগার করতে হয়। এবং এই এই যে তাদের দারিদ্রতা, এই দারিদ্রতার সুযোগ নিয়ে অনেকেই তাদের কাছে লোনের প্রস্তাব নিয়ে আসেন এবং লোনের ফাঁদে ফেলে তাদের আজকে কি অবস্থায় ফেলেছেন, আজকে তারা কোন বিপর্যয়ের মুখে আছে। এবং আজকে আমরা যেটা আমাদের আরামবাগ টাইমসে অভিযোগ এসেছে যে সামনেই দেখা যাচ্ছে একটি মেয়ে আছে, তাকে আজকে লোনের তাগাদা করতে করতে এসে তাকে কিভাবে অশ্লীল ভাষায় তাকে বলা হয়েছে, আমরা সবটাই আপনাদের শোনাবো। আগে আপনাদের কাছে একটু জানতে চাই, এই যে লোনটা আপনারা যাদের কাছে নিয়েছেন সেই সংস্থার নামটা কি?
সমস্ত অফিস।
সংস্থা সংস্থার হেড অফিস এখানে কোথায়?
মায়াপুর, মায়াপুর সরাইঘাটা।
সরেঘাটা।
হ্যাঁ,
কতদিন আগে লোন নিয়েছেন আপনারা?
সাত বছর চলছে লোনটা,
সাত বছর ধরে আপনাদের লোন।
লোন চলছে।
এখানে কি সবাই আপনারা লোন নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই নিয়ে এসেছে।
সবাই নিয়েছেন। কে প্রথম মানে আপনাদের কাছে এসে এই সংস্থা থেকে, এই যে এই সংস্থা আমরা আপনাদের কাছে দেখাচ্ছি, দেখুন এই যে খুব ছোট ছোট করে লেখা আছে আইআইএফএল সংস্থা, এবং যার হেড অফিস দেখা যাচ্ছে বেঙ্গালুরু। আপনারা যারা দেখতে পাচ্ছেন যে হেড অফিস আছে বেঙ্গালুরু, এরা লোন নিয়েছেন। এই লোনটা নেবার পর আপনাদের কাছে এই লোনের প্রস্তাব নিয়ে প্রথমে কে আসে?
প্রথমে রাজকুমার স্যার আসছিল, এই অফিসে আগে কাজ করতো।
তিনি কোথায় থাকেন? রাজকুমার স্যারের বাড়িটা কোথায়?
বাড়িটা বলতে পারছি না, এই অফিস থেকেই যোগাযোগ হয়েছিল।
তো একজন অচেনা ব্যক্তি এসে আপনাদের কাছে লোনের প্রস্তাব করলেন আর আপনারাও লোন নিয়ে নিলেন। কি কি সুবিধা দেয়?
এখানে লোনটা চলছিল অনেকদিন আগে থেকে, এই লোনটা চলছিল, সেই নিয়ে জানাশোনা হয়ে।
হ্যাঁ, আচ্ছা, চলছিল। তো আপ এই রাজকুমার বাবুর পুরো ঠিকানা আপনাদের কাছে জানা আছে?
না, ও স্যারেদের ঠিকানা কোনো নেই।
রাজকুমার বাবুর পদবি আপনারা জানেন?
না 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 না।
তাও জানেন না।
রাজকুমারের পর এখন কুণাল চক্রবর্তী আসে।
কোন তার তার বাড়ি কোথায়?
কোন কুণাল চক্রবর্তীর বাড়িও জানি না, এসে এখান থেকে যোগাযোগ করে সেই লোন করে দিয়েছিল অফিস থেকেই আসে,
সব, হ্যাঁ, সব অফিস, সব অফিস থেকে না।
সবাই অফিস থেকে আসেন। আচ্ছা, অথচ তাদের কারোরই ঠিকানা আপনারা জানেন না।
না না
এই সংস্থাটা কতটা গুরুত্বপূর্ণ সেটাও আপনারা জানেন না, কিছুই জানেন না।
না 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 না, কিন্তু আমাদেরকে এসে বিরাট চাপ দিচ্ছে। কিন্তু আমরা তো, আমরা ধরুন আমরা খেটে খাই তো, ধরুন একদিন আর মানুষের কম বেশি হতেই পারে।
কি বলছে,
আমরা বলছি সেটা শুনছে না, যা অবস্থা করছে এখানে এসে, যা গালাগালি করেছে, কি বলবো, অশ্লীল ভাষা যা কালকে বলেছে, সেটা
গালাগাল করছে, চোখাচোখি করেছে,
বাড়ির লোকেদের মতন কথাবার্তা।
কিন্তু আমরা যদি মনে করতে পারতাম কালকে মারতে পারতাম আমরা, কিন্তু আমরা ওরকম ধরনের ছেলে নয়, ঠিক আছে? আমরা গরিবের ছেলে, আমরা খেটে খাই।
কি বলেছে এবং কাকে বলেছে?
এই তো বল।
এসে বলেছে।
আমাকে বলেছে।
ঠিক কি ঘটনাটা হয়েছে?
জোরে বল।
জোরে বল।
আমাকে বলেছে কাল শনিবার সন্ধেবেলা এসেছিলো, এসে কিস্তি চেয়েছিল। আমি বলেছি বাবা বাড়িতে নেই, ঠাম্মার শরীর খারাপ, দেশের বাড়ি গেছে। আমাকে বলেছেন আপনি যেখান থেকে পারবেন লোন দিন,
মানে আপনাকে লোনের টাকাটা শোধ করতে হবে।
তারপর
আমাকে
হ্যাঁ ওকে বলুন,
তারপর
দিতে বলেছে।
তারপর
কি হয়েছে?
আমাকে বলেছে ভিক্ষে করুন, নাহলে লজে যান, সেখান থেকে পারুন তো নিয়ে আসুন লোনের টাকা।
তাহলে বলুন এগুলো এগুলো কথাবার্তারা বলুন, আপনি বলুন, বলুন এগুলো কথাবার্তারা। তাহলে আমরা মনে করতে পারলে কি করতে পারতাম ওকে?
এনাকে দিন কি বলে গেছে দেখুন,
তাহলে বলুন, আমরা বলুন আমরা কি করতে পারতাম? আমরা তো মনে করতে পারতাম মারতে পারতাম, সবকিছু করতে পারতাম, কিন্তু আমরা করি না।
একটা বাচ্চা মেয়েকেও ছাড়ে না।
তাহলে এগুলো অশ্লীল ভাষা, আমরা লোন নিচ্ছি ঠিক আছে।
ওকে, তুমি কি পড়াশোনা করছো?
হ্যাঁ,
হ্যাঁ
কিসে পড়ছো?
Class ten,
class টেনে। কোন স্কুলে?
Rammohan school.
Rammohan স্কুলে ক্লাস টেনে পড়ছো। তোমাকে বলছে দেহ ব্যবসা করে টাকা শোধ করতে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চিন্তা করতে পারছেন, তাহলে আমরা কি বলবো ওদিকে বলুন? তাহলে ওরা ওখানে আসলে আমরা ছাড়বো না, ছাড়বো না বলুন আপনারা।
আমার মাকে কি বলেছে?
জিজ্ঞেস করুন,
আপনাকে কি বলেছে?
এই যে আমি এখানটা দাঁড়িয়ে আছি, এইখানে উঠছে সব কটা মানে স্যারই এসে এইখানে দাঁড়িয়েছে হুমড়ি খেলে, টাকা দিন টাকা দিন টাকা দিন, টাকা না দিলে আপনারা ভিক করুন আর টেনে মাথা দিকে যান,
এদিকে তাকাও, এদিকে তাকাও,
তাহলে চিন্তা করুন
বাটি নিয়ে যেয়ে বসুন, দিয়ে আমাদিকে পয়সা দিন, এই সব ভাষা, নাহলে চামড়া খুলে দেবো।
নাহলে চামড়া
হ্যাঁ হ্যাঁ, পিঠে চামড়া তুলে নেবে বলেছে স্যার। হ্যাঁ, এইরকম ভাষা ওদের মুখের ভাষা। তা এতজন যে এসছে ওরা সব মদ খেয়েছিল আর সব মাল খেয়ে রয়েছে, নাহলে ওই রকম ভাষা কে বলে? মদ না খেলে পরে ওইসব ভাষা কেউ বলবে? ওই সব ভাষা চালাচ্ছে আর এইভাবে হুবড়ি খেয়ে একদম মানে ঘর ঢুকে যাচ্ছে, ঘর ঢুকে পড়ছে।
ঘর ঢুকে গেছে।
তা আপনারা এখানে আর তখন কেউ ছিলেন না?
না।
হ্যাঁ, সবাই পাশাপাশি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে।
সব পাশাপাশি এবারে আমরা তো কাজে চলে যাই দিদি,
চোদ্দ জন মানুষকে কেউ কোনোদিন ভয়ে তাদের সামনে যেতে পারবে না।
কতজন এসেছিল?
চোদ্দ জন স্কুল চলাকালীন চোদ্দ
চোদ্দ জন, চোদ্দ জন।
মোটর সাইকেলে করে এসেছিল,
জন এসেছে।
হুম।
মোটর সাইকেলে করে এসে আমরা তো জানি না, আমরা কাজে চলে যাই, আর সকাল হয় গায়ে বেরিয়ে চলে যাই। এবার সন্ধ্যেবেলা আসি সাড়ে চারটে পাঁচটার সময় আমরা ঘর আসি, এসে দেখি যে এরকম এই ব্যাপার। কানে শুনছি যে আমাদের মেয়েদিকে এইভাবে এইভাবে কথা বলে, তখন কিন্তু ওরা ছিল না। আমরা যখন এসেছি তখন কিন্তু ওরা ছিল না। আমরা যদি তখন যদি থাকতো তাহলে কিন্তু ওদেরকে ধরে পেতাম আমরা।
এই চোদ্দ জনের মধ্যে কাউকে কি এর আগে কখনো লোনের মানে টাকা নিতে আসার জন্য দেখেছিলে?
একজনই আসতো, একজন আসতো কুণাল চক্রবর্তী।
একজনকেই দেখেছিলাম, কুলান চক কুলান কুণাল চক।
তিনি কালকে ছিলেন?
হ্যাঁ ছিলেন।
তিনি ছিলেন।
হ্যাঁ, সেই নাম বলতে পারবে
আজকে সকালবেলা
আচ্ছা, আপনারা কত বছর বললেন যেন লোনটা নিচ্ছেন?
চোদ্দ জন। ছ বছর, ছ পাঁচ ছ বছর হ্যাঁ টাকা দিচ্ছি, শুধু
তো ছ বছর ধরে তো আপনারা টাকা দিচ্ছেন,
হ্যাঁ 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 শুধু
একদিন বাকি পড়ে গেছিল,
মাত্র একদিন বাকি পড়ার
হ্যাঁ
বাকি পড়ে গেছিল।
জন্য দেহ ব্যবসা করতে হবে?
হ্যাঁ ওইটাই বলছে ওরা।
হ্যাঁ, আমার মায়ের আমার মায়ের শরীর খারাপ, দেশের বাড়ি চলে গেছিল, একদিন লোনটা দিতে পারিনি বলে এই ঘরে আমি থাকিনি, ঘরে টর্চার করে গেছে। আমার শাশুড়িকে ধমকিয়েছে, শ্বশুরকে ধমকিয়েছে।
চারটে মেয়ে ছিল শুধু, একটাও
হুম।
আমরা ওকে বাড়িতে থাকি না, আমরা তো রঙের কাজ করি, আমরা তো চলে যাই।
ছেলে ঘর।
আমরা সকাল হলেই ঘুম থেকে উঠে চলে যেতে হয় আমাদেরকে, সকাল সাতটা বাজবে বেরিয়ে চলে যেতে হয়। এবার তো আমরা এখানে বসে থাকিনি, এবার আমাদের না খাটলে আমরা খেতে পাবো না।
ওরা রাত দশটা অবধি ছিল।
তাহলে বুঝতে পারছেন, রাত দশটা অবধি বলছে এখানে এরকম ঝামেলা করছে।
সাড়ে দশটা পর্যন্ত সব মদ খেয়ে এসেছিল, সব মদ খেয়ে এসছে, এসে এই বিলা করেছে।
তাহলে বলুন
আমাদের কোনো দাবি নাই, এই যা চোদ্দ জনের শাস্তি চাই, অন্য কিছু চাই না।
কেন একটা কুমারী মেয়েকে ওরকম বলবে?
এইভাবে এই মেয়েটাকে বলা উচিত কি বলুন আপনি?
দিয়ে ব্যবসা করে টাকা দিবে, এগুলো স্যারেদের উচিত হয়েছে বলা?
বলুন দিদি তো, আপনি আপনি দিদি তো, আপনি বলুন এই মেয়েটাকে এইভাবে বলা কি উচিত হয়েছে?
বলুন আপনি।
না, এই যে চোদ্দ জন, এরা রাত্রি দশটা পর্যন্ত এখানে বসে
হ্যাঁ, এইখানে
সাড়ে দশটা সাড়ে
আছে।
দশটা পর্যন্ত ছিল, বলছে কালকে দশটা পর্যন্ত ছিল।
দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত।
আমরা তো এসছি কালকে ওই এগারোটা, আমরা এমনি ঘর ঢুকি আর এগারোটা সাড়ে এগারোটা, কোনোদিন বারোটা বেজে যায় আমাদের ঘর ঢুকতে। কেন আমরা কাজ ফাজ করি, একটু বসে থাকি, আড্ডা মারি, একটু ক্লাবে বসে থাকি, বোর্ড ফোর্ড খেলি, ক্যারাম বোর্ড ফ্যারাম বোর্ড খেলি, দিয়ে ঘর ঢুকি। তবে যখন ঘর ঢুকছি তখন শুনছি এরকম এই ব্যাপার, তখন কেউ এখানে নাই, কোনো সাইড থাকে না এখানে। যদি সেখানে সাইড থাকতো।
তো এখানে এখানে কতগুলো ঘর এই লোনটা নিয়েছে তাদের কাছে?
কতগুলো ঘর নিচে গো?
ওই তো ওই ঘরটা লিছিল, আমার লিখে আমার শোধ হয়ে গেছে, আমি আর নাই লোনে।
একটা, দুটো, তিনটে, চারটে, চারটে
মোটামুটি চার পাঁচখানা ঘর লোন ওদের কাছে নিয়ে আছে আর কি,
আচ্ছা, এই যে এখন আপনাদের টাকা বাকি আছে কতটা?
কতটা বলছে এবারে, এবারে কিস্তিটা পুরোই বাকি আছে, দিতে পারি না, একটা কিস্তি দিতে পারি না।
শুধু একটা কিস্তি দিতে পারে না বলে।
তো নানান কারণে যদি একটা কিস্তি দিতে না পারা যায়, সে তো আপনারই লস, আপনাকেই সুদ গুনতে হবে বেশি সবকিছু, সেখানে তো তাদের গালাগাল দেওয়ার তো কিছু নেই।
সেটা সেটা তো আমরা বলছি উচিত নয়, তাহলে আমরা বলছি তো আমরা শোধ লোন করবো, আমাদেরকে আমাদেরকে দিতে
লোন
ইয়ে করতে পারতো, সিভিলে দাগ দিতে
হয় তো দিতে হবে তো। হ্যাঁ
লোন না দিতে পারলে সিভিলে দাগ ফেলে, সেটা
পারতো, কিন্তু এইটা করাটা স্যারদের উচিত হয়নি।
দিদি, আমরা তো আমাদেরকে তো ফাইন ভরতে হচ্ছে, যেমন আমাদের এক একদিন হয়তো বন্ধ হয়ে গেল, তার পরের দিন আমাদেরকে লোনটা দিতে, সেই সুদটা আমাদেরকে দিতে হচ্ছে, পাঁচশো টাকা হোক, একশো টাকা দুশো টাকা, সেটা সুদটা আমাদেরকে দিতে হচ্ছে তো।
সেই জিনিসটা বলেই ছিল তখন, তখন বলে দিয়েছিল।
আপনি বলুন।
যে ডিউ ডিউ ফেলে দিচ্ছি, তাহলে এরকম করে কথা বলা উচিত হয়েছে?
হ্যাঁ
দেহ ব্যবসা করে মেয়ে টাকা দিবে লোনের
বলুন, ওই মেয়েটা
বাদ
টাকা?
যে ব্যবসা করে দেখা দিবে, এই মেয়েটা কত বয়স বয়স ওই যে লোকটা এসে বলে গেছে
না না, যে বয়সে হোক না, আপনি কি বলছেন যে মানে বয়স হলে দেহ ব্যবসা করা যায়? তো এটা তো কোনো কথা নয়,
কত নয়, তাহলে ও যে বলে গেল কথাটা, এটা কি ভালো হয়েছে ওর?
কখনোই না।
হ্যাঁ বলুন আপনি। আমরা তো মনে করতে পারি এখন ওরা আসলে কিন্তু আমরা ছাড়বো না তো। হ্যাঁ, ওকে ধরে রাখবো, আমি বেঁধে রাখবো, পার্টি অফিস আমার সব আছে, অফিস অফিস সব আমার আছে, আমি ফোন করলে এখন সবাইকে রাখবো, কিন্তু আমরা কিছু বলিনি এখনো পর্যন্ত।
মানে আপনারা কি বলছেন এরপর যদি ওরা কোনো কিস্তি নিতে আসে তাহলে ওদেরকে আপনারা আটকে রেখে আগে বিচার চাইবেন?
হ্যাঁ হ্যাঁ, বিচার হবে, বিচার হবে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এটার বিচার চাই,
হ্যাঁ দিদি, এটা বিচার আগে চাই, এই বিচারটা চাই দিদি। কেন ওই মেয়েটা কি, ওই মেয়েটা কি দোষ করে? ওই মেয়েটা লোন নিয়েছে? আপনি বলুন আমাকে, বলুন ওই মেয়েটা লোন নিয়েছে, ওই মেয়েটাকে ওইভাবে কি বলা কথা দরকার ওর? আপনি বলুন আগে।
এর বিচার চাই,
এই বিচারটা আমাদের চাই তো। আমরা গরিব হতে পারি, আমরা খেটে খাই, রাস্তাঘাটে থাকি।
ট্রেনে এই যে শুধু দেহ ব্যবসা নয়, একই সাথে যদি ট্রেনে মাথা দেওয়ার কথা, ভিক্ষে করার কথা, এই প্রত্যেকেরই মান সম্মানটা আছে, তো যার যে অবস্থাই হোক না কেন, তো এই অবস্থায় যে আপনারা বলছেন আপনাদের এখন তাহলে একটাই কি দাবি, ওর কাছে ক্ষমা চাইতে হবে?
হ্যাঁ তাহলে তাহলে হ্যাঁ, যে আমরা যে হ্যাঁ ওর কাছে ক্ষমা চাইতে অবশ্যই, হ্যাঁ শাস্তি চাই অবশ্যই, ক্ষমা চাইতে ওর কাছে এসে, নাহলে কিন্তু আমরা খুব অসুবিধা করে দেবো।
ক্ষমা চাইতে হবে, শাস্তি চাই, শাস্তি চাই, ক্ষমা চাইতে হবে, অসুবিধা বল।
কিন্তু আমরা যেটা রূপ লিনি সেই রূপটা আমরা কিন্তু লুবো।
কি বলেছে, কি বলেছে, এই যে এই যে ওনাকে ধমকিছে।
এমনকি আমার।
হ্যাঁ, কি বলেছে?
আমাকে বলছে, কিরে হ্যাঁ বিরাট ঘরের মেয়ে বিয়ে দিয়েছিস, আর তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খিস্তি করছে, আমি ওখানটায় বসে আছি, ওরা ডিং করেছে করে খিস্তি করছে, আমি ওখানটায় দাঁড়িয়ে আছি। লাস্টে আমি উঠে এসে বলছে, এই তোরা এরম করে এমনি করছে কে জানে? বলছে লোন লিবার সময় তোর মনে ছিল না, তোর বউ যে লোনটা নিয়েছে সবাইকে দিয়ে জামাইকে দিয়েছে, একটা ঘরে এত লোন নিয়েছিস, আর তোর লোন তো শোধ হচ্ছে।
লোন তো শোধ হচ্ছে, আমরা দিতে পারছি না এই মাসটা বলে একটু অসুবিধায় পড়েছি, সেই জন্যই ইয়ে করছি।
তো আপনারা একটা সংস্থা থেকে লোন নিচ্ছেন, বছর ছয়েক ধরে নিচ্ছেন, এই সংস্থাটারই আদৌ কতটা গুরুত্ব বা এই সংস্থার কাউকে আপনারা যেখানে চেনেন না, এরকম অচেনা অজানা ব্যক্তিদের কাছে আপনারা লোন নেওয়াটা কি এখন মনে করছেন যে আদৌ ঠিক হয়েছে না হয়নি?
আমাদের ঠিক হয়নি, কিন্তু আমরা তো ভুল করেছি, আমরা বুঝতে পারছি, কিন্তু হ্যাঁ আমরা প্রচুর ভুল করেছি, কিন্তু ওরা যে আমাদের সাথে এরকম করবে বলে আমরা তো ভাবতে পারি না কোনোদিন।
হয়নি, হয়নি, ঠিক হয়নি, ভুল করেছে, প্রচুর ভুল করেছে।
যে আমরা তো আমরা ভুল ভালিয়ে তো দিয়েছে মানুষ তো।
তখন গুলি দিয়েছে, তখন গুলি বালি দিয়েছে, আমরা বুঝতে পারি না।
আর তখন আপনাদেরকে নানান কিছু বুঝিয়েছিল, তাই তো?
হ্যাঁ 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 বহু কিছু বলে দিয়েছে আমাদেরকে যে চলুন এটা সেটা।
এইটা সুবিধা আছে, এইটা সুবিধা আছে।
লোন দিতে হবে, গরিবরাই লোন নেয়, বড় লোকরা লোন লাইনে দিতে পারে, কিন্তু তা বলে এই জন্য বলবে স্যারেরা যে ট্রেন লাইনে মাথা দাও, তোমাদের শরীর ব্যবসা করো, এগুলো কথা বলুন, এগুলো কি কথা? হ্যাঁ, রাত সাড়ে দশটার সময় বাড়িতে বেটা ছেলেরা নেই, ছেলেরা এসে হামলা করবে।
আমরা থাকি না দিদি, আমরা কাজে যাই, বুঝতে পারছেন তো।
লোন তো গরিবরাই নেয়, লোনটা কি বড় লোকরা নেয় লাইনে? আমরা রোজ খাটি রোজ খাই। এইসব ভাষা স্যারেদের।
আপনারা কি মানে চাইছেন বলুন?
আমরা ওদের শাস্তি চাই, মেয়েটার কাছে ক্ষমা চাইতে হবে। আমার কাছে এটা হচ্ছে একটু বক্তব্য এটাই যে ও মেয়েটার কাছে ক্ষমা চাইতে হবে, আর যে কথাগুলো বলেছে হ্যাঁ তাদেরকে চাই আমাদের, এই সে চোদ্দ জনকেই আমাদের চাই।
আর যেই চোদ্দ জন আসছিল সেই চোদ্দ জনের শাস্তি চাই।
যে কালকে যে রাত্রেবেলা এসে ঝামেলাটা করে গেছে তাদেরকে চাই।
তো
কালকে আমরা শুনেছি এবং শনিবার রাত্রে আমরা এবং আমাদের অফিসে আমরা বলে রেখেছি।
শনিবার, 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 শনিবার রাত্রে, শনিবার রাত্রে, শনিবার রাত
আপনারা তো কি শুনলাম যে ফোনেতেও নাকি হুমকি দেয়,
ফোনে তো হুমকি দেয়, ফোনে তো হুমকি দেয়,
হ্যাঁ ফোনে তো হুমকি দেয়।
ফোনেতেও হুমকি দেয়।
হ্যাঁ, ফোনেতেও
হ্যাঁ
ফোনে তো হুমকি দেয়, কিস্তি করে
দেই।
তো আপনি যেহেতু একজন স্টুডেন্ট, একজন পড়াশোনা করছেন ছাত্রী, আপনি কি মনে করেন যে কোনো সভ্য সমাজের লোক এই ধরনের কথাগুলো বলতে আদৌ পারে?
না,
না,
তাহলে আপনার কি মনে হয় যে এই যে আপনাদের কষ্টের জন্যই আপনারা লোন নিয়েছেন, কিন্তু এই লোনটা যেখানে নিয়েছেন এই সংস্থাটা আদৌ ভদ্র সংস্থা বলে আপনাদের মনে হচ্ছে?
না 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 দিদি, না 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 না, এখন আর মনে নয় একদম।
আগে মনে হতো, এখন এর পর থেকে আর মনে হচ্ছে না।
ওদিকে মারবো এরপর আমরা, এরপর বেঁধে রাখবো আমি, আমি আপনাকে বলছি। হ্যাঁ এরপর ঢুকলে ওদিকে মারবো।
বলে তো শাস্তি চাই, এই বলে শাস্তি চাই, বল জোরে বল।
আমি চাই আমার কাছে ক্ষমা চাই, আমি আশা করছি শাস্তি চাই, এটাই অনুরোধ আমার।
হ্যাঁ হ্যাঁ এইভাবে ভাষাটা বলা উচিত হয়নি দিদি, এই অশ্লীল ভাষাটা কেউ কোনোদিন কারো।
একজন শিক্ষিতা মেয়ে, কি নাম যেন তোমার?
সোমা পান।
সোমা। সোমা একটা স্কুলের মাধ্যমিকের ছাত্রী, সে আগামী দিনে মাধ্যমিক পরীক্ষা দেবে। তাকে বলা হচ্ছে লজ ব্যবসা করে টাকা শোধ করতে। এবং এই যে সংস্থা বলে যে সংস্থা, একটু ধরুন এটা, এই যে একটু সরে আসুন, বাইকটা আসছে। এই যে এই যে সংস্থা আপনাদেরকে আবার দেখায়, আপনারা যখন কেউ লোন নেবেন তখন আপনারা একটু সেই সংস্থার পরিচিতি, এই সংস্থার গুরুত্ব, এই সংস্থার কতটা দায়বদ্ধতা, সমস্ত কিছু খোঁজ নিয়ে আপনারা যারা আমার আরামবাগ টাইমসের দর্শকরা আছেন তারা অন্তত দেখবেন যে এই সংস্থাগুলো যে লোন দেয় এবং এতে তাদের ভবিষ্যৎ, যারা লোন নিচ্ছেন তাদের ভবিষ্যৎটা কি, তারাও একটু প্লিজ দেখবেন। এবং এই ধরনের যারা কমেন্ট করেন, এই ধরনের মানে লোন শোধ একটা কিস্তি যদি দিতে না পারে তার দায়িত্ব কিন্তু যারা দিতে পারছে না তাদের উপরেই বর্তায়, প্রয়োজনে সুদ তাদেরই গুনতে হবে।
দিদি আমরা তো একটা লোন না দিতে পারি সুদ সমেত দিচ্ছি আমরা তো তাকে। আমরা ধরুন আজকে দিতে পারি না, দুদিন পর দিচ্ছি, সেটা সুদ সমেত আমরা সব দিয়ে দিচ্ছি। আমরা বেশি টাকা দিচ্ছি তাদেরকে, তারাও তারা এসে আমাদেরকে অশ্লীল ভাষা বলে যাচ্ছে কেন?
ক্ষতিটা আপনাদেরই হচ্ছে, বেশি দিতে হচ্ছে।
হচ্ছে তো, আমরা তো দিচ্ছি, আমরা গরিবের ছেলে তো, আমরা খেটে খাচ্ছি, দেখতে পাচ্ছি আমরা আজকে দিতে পারছি না, কালকে তো কী করবো, পঞ্চাশ টাকা বেশি দেওয়া দিতে হচ্ছে, কিছু করার নাই তো, একদিন না খেয়ে থাকবো, কিছু করার নাই তো আমাদের। তাহলে এইভাবে অশ্লীল ভাষা তো বলা উচিত নয়। এই যে মেয়েটাকে এভাবে বলে গেছে, তাহলে আপনি বলুন তাহলে কী করবো ওদিকে, বলুন আপনারা, বলুন আমাকে, তারপরে দেখছি আমি।
ঘর ঢুকতে দেয় না, বাড়িতে ঘর ঢুকতে দেয় না, বাড়ির লোক বাইরে সব বসে আছে, বাড়িতে ঘর ঢুকতে দেয় না, টর্চার করেছে প্রচুর।
তাহলে এইখানে
মদ খেয়ে এসেছিল রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত এখানে যে স্যার চোদ্দ জন স্যার এসে বিরাট ঝামেলা করেছে।
আর আপনারা তখন কেউ ছিলেন না বলে এই
না, ছেলে কেউ
না না দিদি,
সাহসটা পেয়েছে
থাকে
আমরা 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 কেউ থাকি না দিদি।
বলছেন।
বাড়িতে কেউ ছিল না, শুধু আমি ছিলাম আর আমার দাদু ছিল।
তো দিদি আমরা কাজে চলে যাই তো, সকাল হলেই আমরা সাতটা বেজে গেলে দিদি আমাদের রঙের কাজ করতে হয় জানেন তো, আমরা চলে যাই। এবার লোকের বাড়িতে কাজে যাবো, কখন আসবো না আসবো আমাদের কোনো ঠিক নেই, ঠিক আছে? কোনোদিন দশটা বেজে যায়, কোনোদিন এগারোটা বেজে যায়, সকালবেলা বেরিয়ে যায়, কখন ঘর ঢুকবো নিজেরাই জানিনি। এবার ঘরের বউরাও সেটা ভাবে না যে আমার স্বামীরা বেরিয়ে গেলে ওরা মরবে কি বাঁচবে সেটা ওরা জানে না, যে আমরা কাজ করছি কি করছি না করছি। কিন্তু সেটা ওই যে কালকে আমরা ছিলাম না, এই যে এসে বলে গেছে ভাষাগুলো
পরশু শনিবার
শনিবার, তাহলে বুঝতে পারছেন, তাহলে ওদিকে আমরা কি করবো বলুন
এসে ক্ষমা চাইতে হবে, আর এই চোদ্দ জনের শাস্তি চাই।
আপনারা, বলুন আমরা কি করবো মাস স্যারগুলোকে
এদিকে আসতে হবে এখানকে।
আপনারা এদের এই সংস্থার বিরুদ্ধে থানায় গেছেন?
বলুন।
না না, যাবো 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 থানায় যাবো,
না আমরা যাই না কিন্তু দিদি, যাবো এবার থানায় থানায় যেতে হবে তো আমাদেরকে। এবার স্যারকে ফোন করব, অফিসে ফোন করব, আমার অফিস আছে আমি অফিসে ফোন করব, আমার পার্টি আছে পার্টি দিকে বলবো, সবকে বলবো ওদের।
এবার থানায় যেতে হবে, না দেখা করলে থানায় যাব।
এরপর দিয়ে তো ওদের ব্যবস্থাটা আমি করবো। এরপর ওরা আসুক আজকে, আমি দেখছি এদিকে।
আজকে না দেখা করলে আমরা থানায় যেতে বাধ্য।
হ্যাঁ বাধ্য, একদম কিছু করার নাই।
আজকে চোদ্দ জনকে দেখা করতে হবে আজকে।
আমার পার্টি অফিসে যাব, আমার সব জায়গায় যাব। ওই চোদ্দো জনকে আমাদের চাই, ওই চোদ্দো জনের একদম যে অশ্লীল ভাষা বসেছে এসে মেয়ের কাছে ক্ষমা চাইতে হবে, এবং ওর কাছে অনাস্বীকার খেয়ে একদম ওর কি বলবো পায়ে ধরতে হবে ওকে এসে, যে এইভাবে ভাষাটা কেন ওকে বললেছ।
এই ধরনের কথা একদমই সমর্থন করা যায় না।
হ্যাঁ ওর ওকে ওইভাবে ভাষা ভাষাটা বলা উচিত হয়েছে?
যে যদি
ও তো একটা বাচ্চা মেয়ে, ও তো একটা বাচ্চা মেয়ে, যে হোক ওই মেয়েটা যে ব্যবস্থা করবে ট্রেনে, তাহলে ট্রেনে মাথা দিতে যাবে বলুন আপনি?
না বাচ্চা বড় যে যে কেউ হোক না কেন, যে বয়সে হোক না কেন, আপনি কি বলছেন যে এক বয়স্ক মেয়ে হলে দেহ ব্যবসা করবে?
ট্রেনে মাথা দিবে, লজে যাবে?
ভিক্ষে করতে যাবো, ভিক্ষে করতে যাবো।
হ্যাঁ লোন দেয় না বলে একদিন আপনাকে বলেছি, একদিনের কথা বলেছি, আপনাকে দুদিনের কথা তো বলিনি। একদিন যাবে দাদা আজকে নয় কালকে নেবেন। হ্যাঁ আপনাকে বলিনি মাস মাস ফিরে দিচ্ছি আপনাকে।
আপনাকে তো ডেলি লোন দিচ্ছি আমরা, আমরা পাঁচশো টাকা বেশি দিচ্ছি লাগছে সেটাও দিচ্ছি।
এখন কি মনে করছেন যে এইরকম একটা সংস্থা থেকে যাদের কেউ মানে এই এলাকায় কোনো পরিচিতি সেভাবে নেই, তাদের কাছে লোন নেওয়াটা মানে ফাঁদে পড়াটা খুব ভুল হয়েছে?
ভুল হয়েছে, বিরাট ভুল হয়েছে, বিরাট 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 অপরাধ করেছি, আমরাও করেছি, বুঝতে পারছি আমাদের পাড়ার লোকরাও অপরাধ করেছে যে আমরা একটা।
এখন কি মনে হচ্ছে যে এলাকার যে সমস্ত ব্যাংক সেখান থেকে লোন নেওয়াটা বা পোস্ট অফিস থেকে এই এই সমস্ত জায়গা থেকে যদি কোথাও লোন নেওয়া যেত সেটা অনেক সম্মানজনক হতো?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা যদি ব্যাংকের থেকে লোন পেয়ে তো বিরাটই ব্যাপার ছিল, কিন্তু আমরা গরিবের লোক, আমাদেরকে ব্যাংকের থেকে দিবে না কেন, আমরা কি বলবো, আর আমাদের অত টাকা পয়সাও নয়।
মানে আপনাদের দারিদ্রতার সুযোগ নিয়ে বিভিন্ন মানুষ আসছে এবং লোন লোন দেবে, সুবিধে করে দেবে, এসব ফাঁদে আপনাদের কাছে প্রস্তাব রাখছে, আপনারাও তাতে পা গলাচ্ছেন।
হুম হ্যাঁ এইটা সেইটা দিবে, হ্যাঁ ফেলে, হ্যাঁ কিছু করবো আমরা গরিবের গরিবের লোক, আমরা কি করবো, আমরা জানি পাবো এক পাঁচ পয়সা দশ পয়সা পেলে যদি দশ টাকা খরচা হয় সেটা দিতে হবে আমাদেরকে। একদিন ফেলে হলে আবার তারপরের দিন আমাদের দশ টাকা দিতে হবে, সেটা আমরা জানি তো। আমরা গরিবের ছেলে, খেটে খাই, অত তো আমরা কাউকে এ করিনি।
এইরকম এই যে সবই দরিদ্র শ্রেণীর মানুষের বসবাস, এখানে কতজন?
আমাদের মোটামুটি ধরুন না এখানটা নিয়ে মোটামুটি আমাদের,
সাত আটটা পরি
এক দেড়শো
হ্যাঁ না আমাদের ঘর আছে এখানে বারোখানা।
বারোটা বারোটা ঘরেই কি এই ফাঁদে পড়ে আছে?
বারোটা পড়ে।
হ্যাঁ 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 যে আসে সেই সেরকম ভাষা বলে যাচ্ছে। এখানে আমরা তো থাকি না বাড়িতে, এবার ধরুন একদিন টাইম হলে মানুষকে টাইমটা দিতে হয়, যে আমরা সহ্য করছি, টাকাটা আমরা দিচ্ছি তো, একশো টাকা বেশি লাগুক দুশো টাকা বেশি লাগুক আমরা দিচ্ছি তো মানুষকে।
এরা বিপদ আপদ দেখে না, এরা বিপদ আপদ দেখে না, কিস্তি করে।
আপনার নামটা কি?
আমার নাম তুষার পণ্ডিত।
আর আপনার নাম?
আপনার নাম? আমার নাম উত্তম পান, আমি লোন নিয়েছি।
আপনি লোনটা নিয়েছেন।
হ্যাঁ, আমি নিয়েছি লোনটা।
আর এই যে মেয়েটি তা, আচ্ছা,
এটা হচ্ছে আমার মেয়ে সোমা পান, তাকেই ভাষাটা বলা হয়েছে, তাকেই কিস্তি করা হয়েছে।
আর এই জায়গাটার নাম?
নবপল্লী কালী মন্দির।
ঠিক আছে। আপনারা দেখছেন আরামবাগ টাইমস ফেসবুক পেজ। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে জানান এবং এই ধরনের লোন নেওয়া কতটা বিপজ্জনক এবং আদৌ নেওয়া উচিত কিনা এবং এই ধরনের কমেন্ট আদৌ করা যায় কিনা, কাউকেই যায় কিনা, এই বিষয়ে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটিকে আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতে থাকুন আরামবাগ টাইমস ফেসবুক পেজ, সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।